আসসালামু আলাইকুম, চলে এসেছি একেবারে হাই কোয়ালিটি এবং খুব সুন্দর দেখতে রুচিসম্মত কিছু ম্যাক্সি নিয়ে। এখানে ব্লক প্রিন্টের ম্যাক্সি আছে, এই যে দেখেন একেবারে নতুন, যেটা আপনারা আগে দেখেননি, ব্লক প্রিন্টের ম্যাক্সি। এখানে আপনার এই যে লেস করা ম্যাক্সিগুলো আছে। আহিল গার্মেন্টস, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন ব্লক প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে এই যে এরকম হিডেন জিপার আছে, হিডেন জিপার আছে। হাতাটা দেখেন, টোটাল আপনাদেরকে ম্যাক্সিটা আগে দেখাই। এই যে দেখেন ফ্রি সাইজ থাকছে বডি। তো ভিউয়ার্স বডি কিন্তু ফিফটি প্লাস আছে, হ্যাঁ ফিফটি প্লাস আছে।
ফিফটি আপ,
লং পেয়ে যাবেন আপনারা ফিফটি ফাইভ, ফিফটি ফোর। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন হচ্ছে আরেকটা কালার, গ্রিন কালার, ঠিক আছে? প্রত্যেকটার সামনে এরকম জিপার থাকবে। এই কালারটা দেখেন ভিউয়ার্স, আজকে ধৈর্য ধরে কিন্তু দেখতে হবে, অনেক কালেকশন আছে। এটা দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য। প্রাইস থাকছে চারশো টাকা।
মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা।
ভিউয়ার্স অবিশ্বাস্য দামে আপনারা ব্লক আপনার হচ্ছে ডিজাইনের আপনার হচ্ছে ব্লক প্রিন্টের কিছু ম্যাক্সি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন?
এটা আরেকটা ডিজাইন,
এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ব্লক প্রিন্টের মধ্যে। এই দেখেন বডিটা দেখেন, সামনে কিন্তু হিডেন জিপার দেয়া আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন।
একটা জিপার দেওয়া,
এটা দেখেন প্রাইস থাকছে এটার কত?
চারশো টাকা, এটাও চারশো,
এটাও চারশো টাকা থাকছে প্রাইস। এটা দেখেন কালারটা কত সুন্দর, এটা হচ্ছে ব্লু কালার, মিষ্টি কালার, সেম মানে হচ্ছে সেম ডিজাইনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা, একদম হোলসেল প্রাইস।
চারশো টাকা,
এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর থাকছে ডিজাইনগুলো, প্রিন্টগুলো, আশা করছি ভালো লাগছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা কত সুন্দর, এই জায়গার ফ্যাব্রিকটা দেখেন। ওকে, এটার প্রাইসটা বেশি হবে, ঠিক আছে? এটা আবার এক্সট্রা লেস করা আছে, প্রিন্ট করা আছে।
চারশো পঞ্চাশ করে।
এটার প্রাইস হবে চারশো পঞ্চাশ করে। দেখেন কি সুন্দর সুন্দর কালার, চারশো পঞ্চাশ করে হবে।
এটা অনেক ডিমান্ডেবল কালেকশন, এটা অনেক ডিমান্ডেবল।
এটা রিস্টক করা হয়েছে, অনেক ডিমান্ডের একটা কালেকশন।
জি জি জি,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন অল ওভার ডিজাইনটা দেখ, গ্রিন কালার, মেরুন কালার দেখেন, দাম থাকছে চারশো পঞ্চাশ করে।
পঞ্চাশ করে। জি,
চুনরি প্রিন্টের মধ্যে বাটিক ম্যাক্সি, চুনরি প্রিন্টের মধ্যে, হ্যাঁ চুনরি ডিজাইন। কালার দেখাচ্ছি,
সেম মাল, সেম মাল, এই যে কালার শুধু আলাদা।
জাস্ট কালার দেখাচ্ছি, ঠিক আছে?
জি জি, সেম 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 সেম।
সেম প্রোডাক্ট থাকছে, সেম ডিজাইন থাকছে, তাড়াতাড়ি রাখেন কালারগুলো।
জি জি, অবশ্যই।
প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে। জি
এটা দেখেন, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন।
জি, সেম মাল, সেম মাল, শুধু কালার আলাদা।
ওকে, সেম প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা দেখেন, সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি আপনাদেরকে আমরা।
আচ্ছা, শুধু খালি কালারটা একই করে বলা।
আচ্ছা এটা দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা বাটিক প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ ছিল আজকের ম্যাক্সি কালেকশনগুলোর দাম।
জি, চারশো পঞ্চাশ।
প্রোডাক্ট ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।